আইপিএলের চূড়ান্ত তালিকায় জায়গা পেল সাত বাংলাদেশি ক্রিকেটার, জায়গা হলো না সাকিব আল হাসানের। আইপিএল দু হাজার ছাব্বিশের মিনি নিলামের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড, যেখানে জায়গা পাওয়া তিনশো পঞ্চাশ ক্রিকেটারের মধ্যে আছেন দুশো চল্লিশ জন ভারতীয়, একশো দশ জন বিদেশি তারকা, যাদের মধ্যে রয়েছে কুইন্টন ডি স্টিভের মতো তারকা ক্রিকেটাররা। মোট সাতাত্তরটি জায়গা ফাঁকা রয়েছে, তাদের এই আসনেই দেখা যাবে এই সমস্ত তারকা ক্রিকেটারদের। অবশ্য তিনশো পঞ্চাশ জনের চূড়ান্ত তালিকায় নেই সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের নাম, তবে রয়েছে আরও সাত বাংলাদেশি। তার মধ্যে দুই কোটি রুপি ভিত্তিমূল্যের তালিকায় আছেন মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা ও মোহাম্মদ শরীফুল ইসলাম আছেন পঁচাত্তর লাখ রুপি ভিত্তিমূল্যের তালিকায়। আর তিরিশ লাখ রুপি ভিত্তিমূল্যের তালিকায় রয়েছেন রাকিবুল হাসান। এবারের নিলামের জন্য শুরুতে নিবন্ধন করেছিলেন তেরোশো নব্বই জন ক্রিকেটার। সেখান থেকে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে প্রথম ধাপে তালিকায় নামানো হয় এক হাজার পাঁচ জন, আর শেষ পর্যন্ত কঠোর বাছাই প্রক্রিয়া শেষে তিনশো পঞ্চাশ জনকে চূড়ান্ত তালিকায় রাখা হয়েছে, যারা লড়বেন এবারের এই আইপিএল টি টোয়েন্টির ক্রিকেটের জন্য। দক্ষিণ আফ্রিকার উইকেট কিপার এবং ব্যাটার কুইন্টন ডি কক প্রথমে নিবন্ধন না করলেও পরে যুক্ত হয়েছেন তালিকায়। সদ্য ওয়ানডে থেকে অবসর ভেঙে ফিরেছেন তিনি। তার ভিত্তিমূল্য রাখা হয়েছে এক কোটি রুপি। অন্যদিকে অস্ট্রেলিয়ান ব্যাটার স্টিভ স্মিথ, যিনি শেষ আইপিএল খেলেছিলেন দু হাজার একুশ সালে, তিনিও তালিকায় স্থান পেয়েছে এবং দুই কোটি টাকার ভিত্তিমূল্য রয়েছে তার। তার সঙ্গে একই ভিত্তিমূল্যতে রয়েছে বাংলাদেশের শীর্ষস্থানে মুস্তাফিজুর রহমান। এখন দেখা যাক কোন দল কাকে বাছাই করে তাদের দলে চূড়ান্ত করে নিচ্ছে। আইপিএলে কোন দলকে আপনারা সাপোর্ট করছেন তা কমেন্টে জানিয়ে দিতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, Celebrity Lifeline Sports.